এই মুহূর্তে সব থেকে বড় খবর, গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হলো এক যুবকের। মালদহের হরিশ্চন্দ্রপুরের খোকড়া এলাকায় মঙ্গলবার দুপুরের ঘটনা। পুলিশ জানায়, মৃতের নাম সাদ্দাম হোসেন, বয়স 30, তার বাড়ি রাঙাইপুর এলাকায়। প্রেমিকার বাড়ি খোকড়া এলাকায়। সকালে প্রেমিকার বাড়িতে যান সাদ্দাম, সেখান থেকে তাকে গুলিবিদ্ধ অবস্থায় হরিশ্চন্দ্রপুর হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু তার মৃত্যু হয়েছে বলে চিকিৎসক জানিয়ে দেন। খুব কাছ থেকে তার মাথার বাঁ দিকে গুলি করা হয়েছে বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। কেন, কে বা কারা গুলি করলো তা পুলিশ খতিয়ে দেখছে।
আমি তো বাড়িতে ছিলাম, সকাল থেকে মাঠে ছিলাম। মাঠে এসে বাড়িতে খাবার খেতে গেছিলাম। তারপর বাইরে বাইরে লোকে লোকে আওয়াজ শুনতে পেলাম যে একটা মার্ডার হয়ে গেছে।
আচ্ছা।
আর এসে দেখছি যে বাইরে রাখা আছে, কে বা কারা এমন দেখছি যে গুলি মেরে দিয়েছে ওকে। তারপরে লোকজন ধরে নিয়ে বাইরে নিয়ে গেল, একটা গাড়ি ডাকা হলো, গাড়ি ডেকে ওকে হাসপাতালে পাঠানো হয়েছে।
আচ্ছা।
এটা সম্ভবত 11টা, 10:45 নাগাদ সম্ভবত। না, সেরকম জানা না, আমাদের তো অচেনা, আমরা তো বলতে পারবো না কি নাম আছে।
জানা গেছে? বুঝতে পারলেন?
অতগুলো আমরা বলতে পারবো না, আমরা জানি না ও কে আছে, কব থেকে এসছে, সে তো বাড়িওয়ালা বলতে পারবে, আমরা বলতে পারবো।
চিনতে পারছেন যে মার্ডার হয়েছে?
না, এই অবধি আমি ওর মুখ দেখিনি কে মারা গেছে।
কি?
বা লোকেদের মুখে শুনতে পেলাম পিস্তল দিয়ে মারা হয়েছে সম্ভবত।
ঘটনাস্থলে পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসছে, ইনভেস্টিগেশন চলছে এখন, বাকি দেখা যাক কি হচ্ছে না হচ্ছে।
করেছেন।
এটা অবশ্য আতঙ্কের ব্যাপার। আমরা গ্রামবাসী আতঙ্কে তো, এই দিনের বেলা 11টার সময় যদি একটা মার্ডার হয়ে যায়, তো আমরা গ্রামবাসী অবশ্যই আতঙ্কের মধ্যে থাকতে পারি। এইরকম হওয়াটা অবাঞ্ছনীয়, যেটা হওয়া উচিত না আমাদের এরিয়াতে।
পরিচয়?
আমার নাম, শর্ট নাম স্টার, আসল নাম হাফিজুল ইকবাল, বাড়ি খোকরা।
ধন্যবাদ।
পরে ডাকলো কি টাকা পয়সা দিব। এই তো এখানে আসার পরে এই অবস্থা। এই যে বাড়ি ঘর ইট নিয়েছে, সিমেন্ট সব দিয়েছে ওই।
ছিল?
ছেলে নয়, আমার এই ভাতিজা।
কি নাম?
ভাতিজা সাদ্দাম।
সাদ্দাম। ও কি করতো?
ভাটা করে, ওই ভাটাতে ইট করে, মানে ওই ভাটার ইট নিয়ে এসছে।
টাকা চাইতে এসেছিল?
হ্যাঁ, ডেকেছে টাকার লেগে।
তারপর কি ঘটনা হলো?
তারপরে ঘটনা এখানে ডেড বডি হয়ে গেছে।
কেমনি কি হলো?
এই করেছে।
কি নাম, এটার নাম জানছেন?
মেয়েটার নামটা কে জানি কি বলতে পারবো। আমরা এখনো ছেলেটাকে দেখিনি এখনো। বর্তমানে শুনছি কি যে মেরে ফেলে দিয়েছে, মাথাতে গুলি মেরেছে নাকি বেটা।
আপনার নাম?
আমার নাম ইসমাইল। মানে আমি এখনো দেখিনি ছেলেটাকে।
আপনার কি হলো ওই ছেলেটা?
ছেলেটা ভাতিজা।
আমরা তো যতদূর সম্ভব কিছু দেখিনি, কিন্তু শুনলাম যে এরকম এরকম ব্যাপার যে সাদ্দাম বলে এরকম এরকম খোকড়াতে গেছে, এরকম মারা গেছে, তখন মানে ডেথ হয়ে গেছে।